হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস 2025-এর সেরা 50 জন খেলোয়াড় সম্পর্কে। অর্থাৎ আজকের ভিডিওটা আপনারা জানতে পারবেন যে ডিএলএস 2025-এর সেরা 50 জন খেলোয়াড় কারা কারা। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা ডিএলএস 2025 গেমটা খেলে টাকা আর্ন করতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখন এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হবে তখন ডিএলএস 2025 গেমটা খেলে টাকা আর্ন করার একটি ভিডিও আপলোড করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো 50 নম্বর হচ্ছে Carvajal, rating 82, position right back. তারপর 49 নম্বর হচ্ছে Gabriel, rating 82, position centre back. তারপর 48 নম্বর হচ্ছে Vitinha, rating 82, position centre midfielder. তারপর 47 নম্বর হচ্ছে ম্যাকালিস্টার, রেটিং 82, পজিশন সেন্টার মিডফিল্ডার। তারপর 46 নম্বর হচ্ছে লোকমান, রেটিং 82, পজিশন SS। তারপর 45 নম্বর হচ্ছে কুন্দে, রেটিং 82, পজিশন রাইট ব্যাক। তারপর 44 নম্বর হচ্ছে গিওকেরেস, রেটিং 82, পজিশন সেন্টার ফরওয়ার্ড। তারপর 43 নম্বর হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো, রেটিং 82, পজিশন সেন্টার forward. তারপর 42 নম্বর হচ্ছে Lamine Yamal, rating 82, position right winger. তারপর 41 নম্বর হচ্ছে টার স্টেগেন, রেটিং 83, পজিশন গোলকিপার। তারপর 40 নম্বর হচ্ছে সমের, রেটিং 83, পজিশন গোলকিপার। তারপর 39 নম্বর হচ্ছে গ্রিমালদো, rating 83, position left winger back. তারপর 38 নম্বর হচ্ছে ব্যাস্টোনি, রেটিং 83, পজিশন সেন্টার ব্যাক। তারপর 37 নম্বর হচ্ছে ফিল ফোডেন, রেটিং 83, পজিশন রাইট উইঙ্গার। তারপর 36 নম্বর হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ, রেটিং 83, পজিশন গোলকিপার। তারপর 35 নম্বর হচ্ছে আলেকজান্ডার আর্নল্ড, রেটিং 83, পজিশন রাইট back. তারপর 34 নম্বর হচ্ছে কাভারাতেসকেলিয়া, রেটিং 83, পজিশন লেফট উইঙ্গার। তারপর 33 নম্বর হচ্ছে Declan rice, rating 83, position defensive midfielder. তারপর 32 নম্বর হচ্ছে ক্যালহানগ্লু, রেটিং 83, পজিশন ডিফেন্সিভ মিডফিল্ডার। তারপর 31 নম্বর হচ্ছে ব্রুনো ফার্নান্দেজ, রেটিং 83, পজিশন অ্যাটাকিং midfielder. তারপর 30 নম্বর হচ্ছে হিউংমিন সন, রেটিং 83, পজিশন লেফট উইঙ্গার। তারপর 29 নম্বর হচ্ছে Lionel Messi, rating 83, position right winger. তারপর 28 নম্বর হচ্ছে হার্নান্দেজ, রেটিং 83, পজিশন লেফট ব্যাক। তারপর 27 নম্বর হচ্ছে Rafael Leao, rating 83, position left winger. তারপর 26 নম্বর হচ্ছে রদ্রিগো, রেটিং 83, পজিশন রাইট উইঙ্গার। তারপর 25 নম্বর হচ্ছে ওসমান দেমবেলে, রেটিং 83, পজিশন রাইট উইঙ্গার। তারপর 24 নম্বর হচ্ছে কোল পালমার, রেটিং 83, পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার। তারপর 23 নম্বর হচ্ছে Pedri, rating 83, position centre midfielder. তারপর 22 নম্বর হচ্ছে Bukayo Saka, rating 84, position right winger. তারপর 21 নম্বর হচ্ছে ওদেগার্ড, রেটিং 84, পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার। তারপর 20 নম্বর হচ্ছে থিবো কর্তোয়া, রেটিং 84, পজিশন গোলকিপার। তারপর 19 নম্বর হচ্ছে সালিবা, রেটিং 84, পজিশন সেন্টার ব্যাক।
তারপর 18 নম্বর হচ্ছে Antonio Rudiger, rating 84, position centre back. তারপর 17 নম্বর হচ্ছে ব্যারেল্লা, রেটিং 84, পজিশন সেন্টার মিডফিল্ডার। তারপর 16 নম্বর হচ্ছে হাকিমি, রেটিং 84, পজিশন রাইট ব্যাক। তারপর 15 নম্বর হচ্ছে Griezmann, rating 84, position centre forward. তারপর 14 নম্বর হচ্ছে Raphinha, rating 84, position left winger. তারপর 13 নম্বর হচ্ছে কেভিন ডেব্রুনা, রেটিং 85, পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার। তারপর 12 নম্বর হচ্ছে এলিসন বেকার, রেটিং 85, পজিশন গোলকিপার। তারপর 11 নম্বর হচ্ছে রবার্ট লেভানদোস্কি, রেটিং 85, পজিশন সেন্টার ফরওয়ার্ড। তারপর 10 নম্বর হচ্ছে লাউতারো মার্টিনেজ, রেটিং 85, পজিশন সেন্টার ফরওয়ার্ড। তারপর 9 নম্বর হচ্ছে Virgil van Dijk, rating 85, position centre back. তারপর 8 নম্বর হচ্ছে জুড বেলিংহাম, রেটিং 85, পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার। তারপর 7 নম্বর হচ্ছে ভালভার্দে, রেটিং 85, পজিশন সেন্টার মিডফিল্ডার। তারপর 6 নম্বর হচ্ছে হ্যারি কেন, রেটিং 86, পজিশন সেন্টার ফরওয়ার্ড। তারপর 5 নম্বর হচ্ছে এর্লিং হল্যান্ড, রেটিং 86, পজিশন সেন্টার ফরওয়ার্ড। তারপর 4 নম্বর হচ্ছে রদ্রি, রেটিং 86, পজিশন ডিফেন্সিভ মিডফিল্ডার। তারপর 3 নম্বর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, রেটিং 86, পজিশন লেফট উইঙ্গার। তারপর 2 নম্বর হচ্ছে কিলিয়ান এমবাপ্পে, রেটিং 86, পজিশন সেন্টার ফরওয়ার্ড। তারপর 1 নম্বর হচ্ছে মোহাম্মদ সালাহ, রেটিং 86, পজিশন রাইট উইঙ্গার। তো গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ডিএলএস সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে জানার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।